রাধে রাধে বন্ধুরা, আমার ইউনিভার্সিটিতে সবাই আশীর্বাদ দিবে না বন্ধুরা, আশা করি সবাই আমাকে আশীর্বাদ দিবে। এই দেখো আমাদের ফ্যামিলি সবাই একসাথে আয়োজন হয়েছে, আমরা কেক কাটছি। অনেক আনন্দ হয়েছে ইউনিভার্সিটিতে। এবার আমার বর আমাকে কেক খাওয়িয়ে দিয়েছে, আমিও খাচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার ইউনিভার্সিটি একটু বলবে, আশীর্বাদ দিবে। আমরা দুইজন যেন সবসময় ভালো থাকি, মিলে জেলে থাকি, আমি খুশি রাখতে পারি বরকে। সবাই আমাকে গিফট দিচ্ছে। আমার বোনরা, এই ইয়েলো কালার এটা আমার বোন, এটা আমার মামা, এই আমার মামা, এই যে আমার বোন, ছেলে, বোন, এটা বোন মালাটা দিয়ে দিচ্ছে আমার বরকে, আমার বোনে আমাকে পরানোর জন্য। তোমাদের কেমন লেগেছে বলবে। এই দেখো আমাকে এখন মালা পরাবে, আমিও পরাবো। দেখো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের। আমি বরকে মালা পরিয়ে দিয়েছি, বড় আমাকে পরাবে এখন। কেমন লেগেছে তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। অনেক সবাই খুশি হাসতেছে। এই দেখো আমার মামা হাসতেছে, মামা তো সেই আর কি আমাদেরকে দুজনকে মিলিয়ে দিয়ে বলে রাখ দাঁড়াই আছে, দুজনের হাত মিলাই দিবি এখন। এই দেখো আমার মামা আমার আর আমার বরকে হাত মিলাই দিল। তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করবে, আশীর্বাদ দিবে। তোমাদের আশীর্বাদের জন্য আমি ভিডিওটু করে তোমাকে দেরকে দেখালাম। আশীর্বাদ করো দুজনকে, সারা জীবন যেন তোমাদের কাছে থাকতে পারি আর ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারি। কি সকলকে ভগবান ভালো রাখুক। সেই আনন্দ হলো, সবাই খুশি। আমার ইউনিভার্সিটিতে সবাই আশীর্বাদ দিল, অনেক ফুর্তি করলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো।